আচ্ছা, মেয়েদের জীবনটা এমন কেন? শ্বশুরবাড়ি থেকেও কোথাও যেতে মন চায় না, আবার বাপের বাড়িতে গেলেও শ্বশুরবাড়ির কথা খুব মনে পড়ে। আসলে মেয়েটার মনে হয় এমনই হয়। আজকে চলে যাচ্ছি বাবার বাড়িতে, তাও আবার না বলে। অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। শীতের সকালে আপনাদের ভাইয়া আমাকে আজকে গাড়িতে উঠে দিতে আসছে। এত বেশি খুশি লাগছিল, কিন্তু যখনই গাড়িটা ছেড়ে দিয়েছে খুব কষ্ট লাগছিল, বিশেষ করে ওর মুখের দিকে তাকিয়ে। কারণ আমরা চলে আসার পর ও একেবারে একা হয়ে যাবে। যেহেতু আমি এখন যাব আমার বাবার বাড়িতে, সেখান থেকে যাব শ্বশুর বাড়িতে। দুটো জায়গাতে ঘুরতে প্রায় এক মাসের মতন তো সময় লাগবেই। এই যে দেখুন যমুনা সেতু, যেই জায়গাতে আসলে একদম প্রাণটা জুড়িয়ে যায়। রুহিকে নিয়ে যেহেতু একা একাই আসছিলাম, জানেন গাড়িতেও এত বেশি দুষ্টুমি করছিল, ওকে আনন্দ দেওয়ার জন্য কত কি করছি। যে মানুষটা পাশে বসেছিল তার সাথেও বেশি বদমাশি করছিল। তো যাই হোক, আর কি করার আছে, বাচ্চা নিয়ে চলে আসলাম আমার প্রাণের শহর, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। এত বেশি স্মৃতিময় এ রাজশাহী শহর। আমাদের রাজশাহী শহর আর ঢাকা শহরের মতো না। দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। আর ঢাকা শহরে তো যেখানে সেখানে ময়লা ফেলে, এখানে আসলে একদম দম ভরে নিঃশ্বাস নেওয়া যায়। রাস্তা এত পরিষ্কার আর এত সুন্দর, যেটা অন্য কোনো শহরের তুলনায় হয় না। তো এখানে আসলে ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে। আর এদিকে আমার মেয়েটাও এত বেশি খুশি হচ্ছিল, নানু বাড়ি যাবে বলে কথা। আস্তে আস্তে প্রায় রাত লেগে গেছে। আর আসার পর দেখি আম্মু রান্না করে। আমার মতন কেউ না বলে মায়ের বাড়ি এসেছেন, তাহলে বুঝবেন এর আনন্দটা কেমন। কেউ জানে না আমি আসবো, কিন্তু হঠাৎ করে যখন দরজা খুলে দেখে তার মেয়ে নাতনি চলে এসেছে, ওটা অন্যরকম একটা ফিলিংস হয়। তো আজকে আমাদের বাসাতে রান্না হবে বড়ি দিয়ে, রাজশাহীর সব থেকে বিখ্যাত খাবার। যারা এই বড়িগুলো খেয়েছেন তারা তো বুঝবেন, চাপাইয়ে খুব তৈরি হয় এই বড়িটা। এটাকে বলা হয় কুমড়ো বড়ি। তো এই বড়ি দিয়ে আজকে রান্না হবে মাছ। তো আমার খুবই পছন্দের একটা খাবার। তাই আজকে আম্মু আর ভাবি মিলে আজকে বড়ি দিয়ে মাছ ঝোল করবে, অনেক পছন্দ। আর এদিকে আমি একটু ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর যেহেতু বুঝতে পারছেন যারা ভিডিও করে যেখানে যায় সেখানেই ক্যামেরা অন করে রাখে। এদিকে দেখছি আমার আম্মু আবার হচ্ছে ফুলকপির ডাঁটাগুলো কেটে নিচ্ছে, এগুলো দিয়ে নাকি ভাজি করবে। ঝাল ঝাল করে ভাজি করলে অনেক বেশি মজা লাগে। আর সত্যি কথা কি জানেন, মায়ের হাতের রান্না অনেক স্পেশাল। বাসায় আসলে সবসময় আম্মু আর ভাবি রান্না করে। নিজে যত করেই ভালো রান্না করে খাই না কেন, বাসায় আসলে আমার আম্মু সবজি রান্না করলে অনেক বেশি মজা হয়। সত্যি কথা বলতে ছোট থেকে মায়ের হাতের রান্নাই সব থেকে স্পেশাল হয়। আর এদিকে দেখুন আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে, বাচ্চা কাচ্চারা কত দুষ্টুমি করছে, আনন্দ করছে, সবাই মিলে একসাথে খেলা করছে। আর এখন তো শীতের সময় সবজি রান্না করলে, আহ, নতুন আলু দিয়ে সবজি রান্না করলে কত মজা হবে। তো আজকে আমার আম্মু তাই বলছিল যে আজকে সবজি মাছের মাছ দিয়ে বড়ি দিয়ে ঝোল করে দিই, এগুলোই খাও আজকে। যেহেতু না বলে এসেছি এখন তো আর কিছুই করার নেই, যা দিবে তাই খাবো। আর মায়ের বাড়িতে আলু ভর্তা দিয়ে ভাত দিল, কেমন যেন এত স্বাদ লাগে।
যেটা বলার নাই। নিজের বাড়ি তো নিজেই তো রান্না করে খাই, কিন্তু আম্মুর কাছে আসলে আলু ভর্তা করে ভাত দিলেও না অনেক স্বাদ লাগে। ভালোবাসা মনে এমনই হয় না, কত দূরে থাকি, হঠাৎ করে এসেছি, আবার হঠাৎ করে একদিন চুপ করে চলে যাব। কাছের মানুষগুলো, ছোটোবেলার স্মৃতি সব কিছু রেখে চলে যাব। মেয়েদের জীবন এমন হয় কেন বলেন তো? বাবা মার কাছেও থাকতে শ্বশুরবাড়ির কথা মনে পড়ে, আবার শ্বশুরবাড়িতে গেলে বাবা মার জন্য খুব মন কান্না করে। এভাবে হচ্ছে আমাদের মেয়েদের জীবন, কিছুই করার নাই। তো যাই হোক, এদিকে দেখুন আমাদের ভাবি রান্না প্রায় কমপ্লিট। আর এভাবে করে আমার জীবন চলছে। এখন থাকবো কিছুদিন বাপের বাড়িতে, তারপর যাব শ্বশুর বাড়িতে, আবার যাব ঢাকা শহরে যেখানে আমার স্বামী থাকে। এভাবে করে জীবন চলবে, কিছুই করার নেই। ছোট্ট একটা জীবন, কত স্বপ্ন নিয়ে এসেছি।